পিরিতি শিখায়া এই তাহিরি করি কি উপায়, এই তাহিরি করি কি উপায়, ও মোর জালা রে জালা কি দিয়ে হে নিবাই। আমি কই না মনের কথা কই না, কি কইতাম রে বাজান, কেডা শুনবো কার কষ্টের কথা। এই দুনিয়ায় তো সুখের বাগ নিবার লাগে লাইন ধরে, কষ্টের বাগ কি কেউ নিতে হয়? আরে বেটা, আমি বলি প্রেম জ্বালা, হে বুঝে আরেক জ্বালা। আমি বুঝি প্রেমের আগুন, হে বুঝে চুলার আগুন। আমি বলি প্রেমের প্রেম সাগরের কথা, হে বুঝে কাম সাগরের কথা। আমি বলি প্রেমের বাসি, হে বুঝে বাঁশের বাসি। দুঃখ লাগেনি? দুঃখ লাগেনি? ডাবে থাকলে কয় ডাবের পানি, কলসে থাকলে কি কলসের পানি, বোতলে থাকলে কি বোতলের পানি, ফুসকুনি থাকলে কি ফুসকুনির পানি, দিঘি থাকলে কি দিঘির পানি, সাগর থাকলে কি সাগরের পানি, কূপে থাকলে কি কূপের পানি। আরে জায়গা না ফালাইছে জাত তো একটু। বুঝলাম না, আজকে সিলাইতেছি বেশি নাকি, লাইন পাইতেছি না তো। আপনারা দেখলে আমার উঠতে হয় না।
আশেক আশেক।